সবার জন্য এই অ্যানাউন্সমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা নিয়ে চলে আসছি একটা নতুন কন্টেস্ট, যেই কন্টেস্টটা হচ্ছে আমাদের Periodic Table Contest. যে কন্টেস্টটা কি? কন্টেস্টটা হচ্ছে periodic table contest. Periodic table কন্টেস্টটা কি আমি একটু কনসেপ্টটা তোমাদের বুঝাই। এক মিনিটে সবচেয়ে বেশি মৌলের নাম বলে জিতে নাও দুই হাজার টাকা প্রাইজ মানি। অর্থাৎ তোমরা যারা এই Periodic Table Contest participate করবা তারা হচ্ছে আমাদের যে পিরিয়ডিক টেবিলটা আছে, এটা হচ্ছে আমাদের Periodic Table. Periodic Table যেহেতু আমরা একটা chemistry related platform, breaking chemistry, আমরা সবসময় কন্টেস্ট অ্যান্ড অন্যান্য জিনিসপত্রগুলো কেমিস্ট্রি রিলেটেডই করবো। সো আমি চিন্তা করলাম যে এমন কিছু দিয়ে কন্টেস্ট শুরু করা যায় যেটা আমাদের সবারই ইমোশন। আমি যখন ক্লাস নাইনে পড়ি, প্রথম পিরিয়ডিক টেবিলের সাথে আমার একটা ভালো পরিচয় হয়। ওই সময় আমি কি করতাম, এই পিরিয়ডিক টেবিলটা প্রিন্ট করে আমার কাছে রাখতাম। সবসময় আমি একটু মুখস্থ করার ট্রাই করতাম যে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, এভাবে মুখস্থ করতাম। সো মোটামুটি আমার পঁয়ত্রিশ পর্যন্ত মুখস্থ ছিল এবং আমি এক টানে পঁয়ত্রিশটা বলতে পারতাম। সো Periodic Table Contest তুমি পিরিয়ডিক টেবিলে যে সমস্ত এলিমেন্টগুলো আছে এগুলোর নাম বলবা, এক টানে কতগুলা বলতে পারো। সো ক্রাইটেরিয়া কি, এক মিনিটে সবচেয়ে বেশি মৌলের নাম বললে তুমি জিতে নিবা দুই হাজার টাকা প্রাইজ মানি, এবং যারা টপ ফাইভ হবে সেই টপ ফাইভ হচ্ছে আমাদের ব্রেকিং কেমিস্ট্রি টি শার্ট পাবে। অর্থাৎ top five breaking chemistry T shirt পাবে এবং যে ফার্স্ট হবে সে পাবে হচ্ছে দুই হাজার টাকা প্রাইজ মানি। দুই হাজার টাকা প্রাইজ মানি কে পাবে? Only first. আর টপ পাঁচজন কি পাবে? টপ পাঁচজন পাবে হচ্ছে breaking chemistry T shirt. Okay, so এখন এখানে আমাদের ক্রাইটেরিয়া কি কি থাকবে দেখো। অবশ্যই প্রথম ক্রাইটেরিয়া এক মিনিটে সবচেয়ে বেশি মৌলের নাম বলতে পারা, এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া। এক মিনিটে সবচেয়ে বেশি মৌলের নাম যে বলতে পারবে সে অবশ্যই এই কন্টেস্টটা জিতবে। পাশাপাশি আরো কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন হচ্ছে যে যার ভিডিওটা সবচেয়ে এঙ্গেজিং হবে, অর্থাৎ শেয়ার সবচেয়ে বেশি হবে, তারপর লাইক লাইক কমেন্ট এগুলো সবচেয়ে বেশি হবে। দেখো সবচেয়ে এঙ্গেজিং, এঙ্গেজিং বলতে কি বোঝাচ্ছি, যার ভিডিওতে শেয়ার সবচেয়ে বেশি হবে, লাইক সবচেয়ে বেশি হবে, কমেন্ট সবচেয়ে বেশি হবে, সেই ভিডিওটা আমরা হচ্ছে যে সবচেয়ে বেশি পপুলার বলে বিবেচনা করব। তাছাড়া how you presented, how you presented মানে হচ্ছে অবশ্যই তুমি সবচেয়ে বেশি মৌল বললা কিন্তু কোনো ইউনিক ওয়েতে প্রেজেন্ট করলা না, তাহলে হলো না। দেখো তুমি হচ্ছে মাত্র তিরিশটা মৌলের নাম বলতে পারো, হইতে পারে তুমি তিরিশটা বলতে পারো, বাট ওই তিরিশটা দিয়েই তুমি কিন্তু আমাদের এই কন্টেস্টে পার্টিসিপেট করতে পারো এবং এই তিরিশটা তুমি তোমার মতো করে একটা ইউনিক ওয়েতে বলতে পারো। যে ইউনিক ওয়েতে বলার কারণে দেখা যাচ্ছে যে তোমার ভিডিওটার লাইক, comment, share, এঙ্গেজমেন্ট অনেক বেশি হয়েছে। সো ওই এঙ্গেজমেন্ট বেশি হওয়ার কারণে, সবচেয়ে বেশি পপুলার হওয়ার কারণে দেখা যাচ্ছে তুমি কি কিন্তু এই দুই হাজার টাকা প্রাইজ মানি পেয়ে যেতে পারো এবং আমাদের এই কন্টেস্টের উইনার হইতে পারো। তার মানে কি আমরা বলতে চাচ্ছি যে তুমি শুধুমাত্র কতগুলো এলিমেন্ট কভার করবা সেটাই না, দেখা যাচ্ছে যে একজন এক মিনিটে ষাটটা এলিমেন্ট কভার করে ফেলছে বা সত্তরটা এলিমেন্ট কভার করে ফেলছে, এটাও কিন্তু একটা ইউনিকনেস যে এক মিনিটে সবচেয়ে বেশি বলতে পারার ক্ষমতা। আবার একজন এক মিনিটেই তিরিশটা বলছে, কিন্তু এমনভাবে বলছে যে ওই কথাগুলা, ওই প্রেজেন্টেশনটা অনেক চমৎকার হয়েছে। তো তার কারণে ওই ভিডিওতে কিন্তু তোমার লাইক, comment, share বেশি হবে। সো সব মিলায় তুমি কতটা ইউনিকলি এই আমাদের Periodic Table-টাকে রিপ্রেজেন্ট করতে পারো, কেমিস্ট্রিকে কতটা ভালোবাসো, বা কেমিস্ট্রির এই এলিমেন্টসগুলাই যেহেতু আমাদের কেমিস্ট্রি হার্ট, এই জায়গাতে তুমি কতটা এঙ্গেজ করতে পারো সেটাই হচ্ছে আমরা এই কন্টেস্টে মেইনলি দেখব। এবং এই কন্টেস্টে তুমি কি পাচ্ছ আবারও আমি বলে দিই, তুমি Periodic Table Contest উইনার হইলে দুই হাজার টাকা প্রাইজ মানি পাচ্ছ একাই, একজন পাবে, টপ ওয়ান পাবে দুই হাজার টাকা প্রাইজ মানি। সো আমরা দেখবো যে কার ভিডিও কত বেশি রিচ পায়, এঙ্গেজ হয় এবং কত বেশি সে ইউনিক ওয়েতে রিপ্রেজেন্ট করতে পারে। অ্যান্ড তাছাড়া টপ পাঁচজন পাচ্ছে পাঁচটা ব্রেকিং কেমিস্ট্রি টি শার্ট।